আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি তৈরি করে দেখাবো 1 কাপ বেসন দিয়ে মতিচুর লাড্ডু। তাহলে চলুন মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ বেসন, স্বাদ মতো লবণ দিয়েও একটু মিশিয়ে নেব। তারপর অল্প অল্প নর্মাল পানি দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। একটা বিটার দিয়ে ভালো করে বিট করে নিতে হবে, যেন লাম্পস না থাকে। দেখেন আমার বিট করা হয়ে গেছে। এখন দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কীরকম। এবার আমি একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে অল্প অল্প ব্যাটার দিয়ে দেব। প্যানকেকের মতো বানিয়ে নেব। খুব বেশি ভাজা যাবে না, আবার কাঁচাও থাকা যাবে না। উল্টে পাল্টে একটু সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব। দেখেন এক পাশ হয়ে গেছে, এখন আমি উল্টে দেব। এভাবে করেই আমি সবগুলা বানিয়ে নেব। দেখেন আমার বানানো হয়ে গেছে। এখন আমি একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর সবগুলো এমন করে ভেঙে নেব। দেখেন আমার ভাঙা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখেন আমি ব্লেন্ড করে নিয়েছি। এরকম দানা দানা হবে, একদম পেস্ট করা যাবে না। এখন একটা কড়াইয়ে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ চিনি, হাফ কাপ পরিমাণ পানি। এবার একটা ঘন শিরা করে নেব। এই পর্যায়ে দিয়ে দেব 1 চিমটি এলাচ গুঁড়ো, অল্প পরিমাণের জর্দার রং কালারের জন্য। এই রংটা দিলে সুন্দর একটা কালার আসবে। দেখেন শিরাটা চিটচিটে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব বেসনের ব্রেডক্রামস, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব 1 চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব কিছুটা বাদাম কুচি। আমি এখানে চীনা বাদাম দিয়েছি, আপনারা যে বাদাম পছন্দ করেন সেটা দিতে পারেন। আমার লাড্ডুর মিশ্রণটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন লাড্ডুর শেপ দিয়ে নেব। আমি এভাবে করেই সবগুলো লাড্ডু বানিয়ে নেব। দেখেন আমার লাড্ডুগুলা বানানো হয়ে গেছে। দেখেন কি সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।